থাকবে মাত্র 450। কালারগুলো দেখা 50 টাকা অ্যাড হবে, ঠিক আছে?
ক্ষেত্রে পাচ্ছি করে অ্যাড হবে।
হোলসেল 450, এটাও 450 টাকা। কালার থাকবে অ্যাশের সাথে রেড কন্ট্রাস্ট, ঠিক আছে?
এটা কালার কন্টেন্ট কাটিগেন
450, এটাও 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স,
কালারটা নেবেন সেম প্রাইস 450 টাকা।
কালারগুলো দেখ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। মাত্র 450 টাকায় ডিজাইনার কিছু, মানে কাশ্মীর ডিজাইনের খুব সুন্দর কিছু আজকে আমরা লং কাটিগেন সোয়েটার দেখাবো ভিউয়ার্স। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এত সুন্দর সুন্দর কালেকশন, একদম মোলায়েম কাপড়ের ভিতর কিন্তু পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা একদম শীত স্পেশাল একটা ডিজাইন থাকবে এবং হচ্ছে অফারটা কিন্তু গরম গরম অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ ওপেন বাটন, কাপড়টা দেখেন, এটা একদম অরিজিনাল উলের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র 450। কালারগুলো দেখাচ্ছি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে, ঠিক আছে? হোলসেল 450 করে যে কোনো 4 পিস নিতে হবে, আর 2-1 পিস নিলে 50 টাকা করে অ্যাড হবে। এটাও 450 টাকা। কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত মোটামুটি সবাই কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? যেহেতু স্টিচ, সবার বডিতে কিন্তু ফিট হয়ে যাবে। এটা একটা কালার, 450 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা থাকবে অ্যাশের সাথে রেড কন্ট্রাস্ট, 450 টাকা। আচ্ছা, আরও অনেকগুলো কালার আছে, যে কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন তো। দেখেন এটাও থাকবে 450-এ। ওকে, এটার ভিতর এটা অ্যাশ কালার। এগুলো সবই হচ্ছে লং কাটিগেন, ঠিক আছে? 450। ভিউয়ার্স, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, দেখতে কাশ্মীরের মতো লাগতেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুন্দর করে ডিজাইন করা, 450 টাকা। এটা খুব চমৎকার একটা কিন্তু মিন্ট কালার, ঠিক আছে? এটাও 450 টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন 450। আপনাদের যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, আসলে এই অফার সবসময় আসে না, ঠিক আছে? এটা একটা কালার 450। এগুলোর ভিতর প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সেম প্রাইস 450 টাকা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 450-এ। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম 450 টাকা। আচ্ছা, এখন কিছু দেখাবো একটু মোটা উলের ভিতরে। এটা দেখেন, এটা শর্ট, ঠিক আছে? এতক্ষণ যারা লংগুলো পছন্দ হয় নাই বা শর্ট চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটাও থাকবে 450, শর্টগুলো 450 করে। এটা কিন্তু মোটা, খুবই মোটা একটা হচ্ছে উলের ভিতর থাকবে, মানে ভারী শীতের জন্য বেশ আরামদায়ক। এটা একটা কালার, সবগুলো কিন্তু কন্ট্রাস্টে থাকবে। 450 টাকা, 450। ওকে, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে কোটি প্যাটার্নে পাবেন, হচ্ছে কুলসি কাটা টাইপের কোটি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা খুবই ফ্যাশনেবল, প্রাইস থাকবে এটাও 450। কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, 450 টাকা। এগুলো কিন্তু খুব ফ্যাশনেবল কালেকশন, ওকে। কালার আছে টোটাল 4টা 5টার মতো কিন্তু কালার আপনার স্টকে পাবেন। এটা রেড কালার, 450 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন, 450। এগুলো কোটির ভিতরে কিন্তু বেশ কয়েকটা কালার আমরা দেখাচ্ছি। এগুলো আপনার বোরখা বা যে কোনো কিছুর উপরে কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার ব্ল্যাক, 450 টাকা। তো এগুলো খুচরা নিলে 50 টাকা করে অ্যাড হবে, মানে 500 টাকা হবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।